আসসালামু আলাইকুম, সবাইকে MEDIBEE পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের সাথে আছি ইয়াসিন। আমি পড়াশোনা করছি ঢাকা নার্সিং কলেজ ঢাকাতে, বিএসসি ইন নার্সিং ফাইনাল ইয়ারে পড়াশোনা করছি। আজকে আপনাদের সাথে আমার যে ক্লাসটা সেটা হচ্ছে সাধারণ বিজ্ঞান নিয়ে। আপনারা জানেন যে diploma in nursing and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এই দুইটি কোর্সের জন্য আমাদের কিন্তু এই সাধারণ বিজ্ঞানে পঁচিশ মার্ক থাকে এবং এই পঁচিশ মার্ক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের একশো মার্কের মধ্যে যদি পঁচিশ মার্কই একটা সাবজেক্টে থাকে তাহলে আমাদের বুঝতে হবে যে এটার গুরুত্বটা কত। এবং আপনাদের একটা যদি বিষয় বলি যে এই সাধারণ বিজ্ঞানে কিন্তু নাম্বার তোলা সবচেয়ে ইজি যদি আপনারা বুঝে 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 পড়াশোনাটা করেন। আপনি যদি সাধারণ জ্ঞানের কথা বলেন সেখানে কিন্তু আপনাকে অনেকগুলা টপিক পড়তে হবে এই পঁচিশ মার্কের জন্যই, কিন্তু সাধারণ বিজ্ঞানের ক্ষেত্রে কিন্তু এতটা এফোর্ট দিতে হবে না। আপনারা যদি বুঝে বুঝে পড়েন সহজে এটা পারবেন। তো আমরা আহ পড়াটা শুরু করি। আমরা প্রথমে পড়বো তাপ এবং তাপ গতিবিদ্যার তাপ এবং তাপমাত্রা নিয়ে। এখন তাপ কি? তাপ হচ্ছে এক ধরনের শক্তি যা আমাদের ঠান্ডা এবং গরমের অনুভূতি জাগায়। তো আহ এটা কেন শক্তি? আমরা যদি একটু বলি যে এটাকে শক্তি কেন বলা হচ্ছে, আমরা জানি শক্তি এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হতে পারে। আমরা যদি কয়লা বিদ্যুৎ কেন্দ্রের কথা চিন্তা করি, সেখানে কিন্তু কয়লা পুড়িয়ে প্রথমে তাপ তৈরি করা হয় এবং সেই তাপ থেকে কিন্তু বিদ্যুৎ তৈরি করা হয়। সেই কারণে আমাকে বুঝতে হবে এটা কিন্তু এক ধরনের শক্তি, ঠিক আছে? এবং আমরা জানি শক্তির একক হচ্ছে জুল, সেই কারণে কিন্তু তাপের এককও দেখতে পাচ্ছি আমরা জুল, ঠিক আছে? তাপের এসআই একক হচ্ছে জুল, কিন্তু পূর্বে এটা ছিল না, পূর্বে ছিল হচ্ছে ক্যালোরি। ক্যালোরি কিন্তু এখনো আমরা কিছু কিছু ক্ষেত্রে ব্যবহার করি, যেমন খাদ্য থেকে আমরা যে শক্তি পাই সেটাকে আমরা বলি ক্যালোরি, ঠিক আছে? খাদ্য থেকে আমরা যে শক্তি পাই সেটাকে বলি ক্যালোরি। সাধারণ বিজ্ঞানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে খাদ্য এবং পুষ্টি, তো আপনারা সেখানে গেলে কিন্তু এই টপিকটা বুঝতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা দেখি যে ক্যালোরি এবং জুলের মধ্যে একটা পার্থক্য আছে। কিন্তু এসআই এককে আমরা যখন এটাকে জুল বলতেছি এবং আমরা পূর্ববর্তী যেটা ক্যালোরি ছিল এটার মধ্যে একটা সামান্য পার্থক্য আছে। সে পার্থক্য পার্থক্যটা কি? এক ক্যালোরি সমান হচ্ছে four point two joule, four point two joule. অনেক সময় আপনার এভাবে না থেকে এভাবেও থাকতে পারে পরীক্ষায়, ঠিক আছে? আপনি দুইটাই কিন্তু আনসার করতে হইতে পারে, আপনার যেটাই থাকবে সেটাই বুঝে নিতে হবে। তো আমরা আবার একটু বোঝার চেষ্টা করুন, এক ক্যালোরি সমান কত? Four point two joule. এটা হচ্ছে ক্যালোরি এবং জুলের মধ্যে পার্থক্য। এখন আসি আমরা তাপমাত্রা কি। আমরা পড়ে আসছি তাপ হচ্ছে এক ধরনের শক্তি, কিন্তু তাপমাত্রা জিনিসটা কি? তাপমাত্রা হলো বস্তুর তাপীয় অবস্থা, এমন একটা তাপীয় অবস্থা যেটা নির্ধারণ করে অন্য বস্তুর সংস্পর্শে এলে তাপ দিবে নাকি নিবে।
যেমন আমরা যখন কারো জ্বর আসে, জ্বর আসলে দেখি যে তার শরীরে হাত দিলে কিন্তু সে প্রচন্ড উত্তপ্ত থাকে এবং সেই উত্তাপের কারণে আমি বুঝতে পারি যে তার মধ্যে অনেক তাপ আছে এবং সেটা কিন্তু আমার মধ্যে ট্রান্সফার হয়, আমি আমার মধ্যে সেই তাপটা চলে আসে এবং সেটাকে আমরা বলতেছি তাপমাত্রা। তাপমাত্রা তাহলে কি? তাপমাত্রা হচ্ছে তাপীয় অবস্থা, যেটা নির্ধারণ করে অন্য কোনো বস্তুর সংস্পর্শে এলে তাপ দিবে নাকি নিবে। আচ্ছা, এখন এই তাপমাত্রারও একটা একক আছে, এটাকে বলা হয় কেলভিন। তাপমাত্রার একক কি? তাপমাত্রার একক হচ্ছে কেলভিন, এটাকে কে দ্বারা প্রকাশ করে। আবার লিখলে কিন্তু আমরা এভাবে কেলভিন লিখতে পারি, ঠিক আছে? তাহলে আমরা দুইটা একক এখানে পাচ্ছি, তাপের একক হচ্ছে জুল এবং তাপমাত্রার একক হচ্ছে কেলভিন। আমরা অনেকেই মনে করি তাপ এবং তাপমাত্রা একই জিনিস, অবশ্যই না। তাপ হচ্ছে শক্তি আর তাপমাত্রা হচ্ছে তাপের একটা অবস্থা, তাপীয় একটা অবস্থা। আচ্ছা, আমরা পরবর্তী স্লাইডে যাই, ঠিক আছে? এখানে বেশ কিছু বিষয় আছে। আমরা যারা ডিপ্লোমা ইন নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি, এই দুইটা তে আমরা যারা পড়তে আসি তাদের অনেকেই আমরা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে আসি, অনেকেই কমার্স কিংবা আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে আসি। তো আমরা অ্যাকচুয়ালি যে এই সবগুলো জানবো এরকমও কিছু না। তো যারা সায়েন্সে ছিল আগে তারা হয়তো বেশ কিছু টপিক আমাদের জানা আছে, কিন্তু অধিকাংশেরই হয়তো বা জানা নেই। তাই একটু খেয়াল করে দেখবেন, কারণ বিজ্ঞান হচ্ছে বোঝার জিনিস, এখানে আপনার খুব বেশি মুখস্থ করতে হবে এমন না, ঠিক আছে? কিন্তু বুঝে না পড়লে আপনার না পারার সম্ভাবনা অনেক বেশি। আপনি যদি বুঝে পড়েন পঁচিশের মধ্যে তেইশ চব্বিশ পেতে পারেন, আর যদি বুঝে না পড়েন তাহলে পাবেন না। আচ্ছা, এখন দেখেন পানির ত্রৈদবিন্দু কাকে বলে, ঠিক আছে? পানির এমন একটা অবস্থা আছে যে অবস্থাতে পানি বরফ অবস্থাতেও থাকতে পারে, আবার তরল বা পানি অবস্থাতেও থাকতে পারে, আবার জলীয় বাষ্প হিসেবেও থাকতে পারে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছি আমরা পানির তিনটা অবস্থায় আছে। বরফ মানে হচ্ছে কঠিন অবস্থা, পানি তো তরল অবস্থা, এবং জলীয় বাষ্প হচ্ছে বায়বীয় অবস্থা। তাহলে পানির ত্রৈদবিন্দু জিনিসটা কি? পানির এমন একটা অবস্থা যে অবস্থায় হচ্ছে কি পানি তিনটা অবস্থাতেই থাকতে পারে, তার জলীয় বাষ্প অবস্থাতেও থাকতে পারে, বরফ অবস্থাতেও, কঠিন অবস্থাতেও থাকতে পারে। সেই বিন্দুটাকেই বলা হয়, সেই পয়েন্টটাকে বলা হয় পানির তৈদবিন্দু। এখন প্রশ্ন আসে যে তাহলে সেটা কত ডিগ্রি তাপমাত্রায় সেই বিন্দুটা আমরা পাই? সেটা হচ্ছে মাইনাস দুইশো তিয়াত্তর কেলভিনে। মাইনাস দুইশো তিয়াত্তর কেলভিনে আমরা কি পাই? পানির তৈদবিন্দু তাপমাত্রাটা পাই। এই তাপমাত্রাতে গেলে পানি বরফ অবস্থাতেও থাকে, পানি অবস্থাতে এবং জলীয় বাষ্প অবস্থাতেও থাকে। এটা কিন্তু অনেক পরীক্ষাতে আসে। আচ্ছা, এরপরে দেখি প্রমাণ তাপমাত্রা এবং চাপ কত। প্রমাণ তাপমাত্রা এবং চাপ কত, আপনারা যদি বিসিএস এর কোয়েশ্চেন গুলো দেখেন বা বিভিন্ন জবের কোয়েশ্চেন দেখেন, এইটা অনেকবারই আসছে যে প্রমাণ তাপমাত্রা এবং চাপ কত, এটা একটা কমন কোয়েশ্চেন।
তো আমরা প্রমাণ তাপমাত্রা বলি জিরো ডিগ্রি সেলসিয়াস অথবা দুইশো তিয়াত্তর কেলভিন, ঠিক আছে? এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে সেলসিয়াস, কেলভিন বা এগুলা আলাদা আলাদা বলতেছি, এরকম নতুন নতুন জিনিস হয়তো অনেকের কাছে লাগতে পারে। তো আমরা সেলসিয়াসটা অনেকে জানি, কেলভিনটাও অনেকে শুনছি, বাট এগুলোর মধ্যে পার্থক্যগুলো আমরা জানি না। একটু পরে আমরা পার্থক্যগুলো দেখব, কিন্তু আপাতত আমরা দেখি যে প্রমাণ তাপমাত্রা কি। প্রমাণ তাপমাত্রা হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াসকে প্রমাণ তাপমাত্রা বলে, অথবা দুইশো তিয়াত্তর কেলভিনকে প্রমাণ তাপমাত্রা বলে। আর প্রমাণ চাপ কত? ছিয়াত্তর সেন্টিমিটার পারদ চাপ, ঠিক আছে? পারদকে আমরা কিন্তু অ্যাকচুয়ালি মার্কারি বলি, হ্যাঁ মার্কারি, ওকে। আর বাংলাতে বলে আমরা পারদ, ঠিক আছে? তার থার্মোমিটার আমরা দেখছি অনেকে যে আমাদের জ্বর হলে অনেকে থার্মোমিটার দিয়ে আমাদের তাপমাত্রা মাপে। তো থার্মোমিটারের ভিতরে আমরা একটা লিকুইড দেখতে পাই, সেটা কিন্তু এই পারদ বা মার্কারি। এটা একটা তাপীয় বস্তু। তাপীয় বস্তু হচ্ছে যে বস্তুগুলা তাপমাত্রার সাথে সাথে আহ বাড়ে অথবা কমে, ঠিক আছে? তো থার্মোমিটার যখন আমরা শরীরে লাগাই, আমাদের শরীর যদি আহ অনেক উত্তাপ থাকে আমাদের শরীরে, তখন কিন্তু পারদ চাপ বেড়ে যায়, ঠিক আছে? তখন আমরা বুঝতে পারি আমার একশো এক ডিগ্রি একশো দুই ডিগ্রি জ্বর হয়েছে। তো পারদ হচ্ছে একটা তাপীয় বস্তু, ঠিক আছে? তো আমরা প্রমাণ চাপ কাকে বলতেছি? ছিয়াত্তর সেন্টিমিটার পারদ চাপকে বলতেছি আমরা প্রমাণ চাপ, ঠিক আছে? আচ্ছা, আরেকটা হচ্ছে পরম শূন্য তাপমাত্রা। এই দুইটার মধ্যে অনেকে ভুল করে, একটা হচ্ছে প্রমাণ তাপমাত্রা আর একটা হচ্ছে পরম শূন্য তাপমাত্রা, দুইটা কিন্তু এক না। প্রমাণ তাপমাত্রা কোনটা? জিরো ডিগ্রি সেলসিয়াস বা দুইশো তিয়াত্তর কেলভিন। আর পরম শূন্য তাপমাত্রা হচ্ছে তোমার মাইনাস দুইশো তিয়াত্তর সেলসিয়াস আর zero degree kelvin, zero kelvin. এইটাকে বলি আমরা পরম শূন্য তাপমাত্রা। সবাই আবার খেয়াল করো, মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস বা জিরো ডিগ্রি কেলভিনকে পরম শূন্য তাপমাত্রা বলে। অনেক জিনিস আমাদের বুঝতে হয়, কিছু জিনিস আমাদের মুখস্থ রাখতে হয়, এই দুই একটা জিনিস কিন্তু আমাদের মুখস্থ রাখতে হবে। আচ্ছা, এখন এই পরম শূন্য তাপমাত্রা দিয়ে আমরা কি করব, এটা কি কাজে লাগে? আমাদের এই প্রশ্নটা থেকে আমরা এটা বুঝতে পারবো যে পরম শূন্য তাপমাত্রায় আয়তন কত হয়, এটা থেকে বুঝতে পারবো। পরম শূন্য তাপমাত্রায় কিন্তু আয়তন, যে কোনো বস্তুর আয়তন শূন্য হয়ে যায়, ঠিক আছে? আয়তন শূন্য হওয়া মানে কি? এই যে আমরা প্যানটা দেখতে পারতেছি, এটা কিন্তু একটা আয়তন আছে, এটা একটা কঠিন পদার্থের ভালোই আয়তন আছে। এখন আমরা যদি এইটাকে পরম শূন্য তাপমাত্রাতে নিয়ে যাই, এটা আয়তন শূন্য হয়ে যাবে, মানে এটা ভ্যানিশ হয়ে যাবে একদম, ঠিক আছে? সো এটা মনে রাখতে হবে, পরম শূন্য তাপমাত্রা আয়তন হচ্ছে শূন্য। আচ্ছা, এনটিপি কি? এনটিপি এটা খুবই মোস্ট একটা কমন প্রশ্ন, অনেক পরীক্ষাতে আসে। নর্মাল টেম্পারেচার এবং প্রেসার, স্বাভাবিক তাপমাত্রা এবং চাপকে বলা হয় হচ্ছে তোমার এনটিপি। এখানে আমরা বেশ কয়েক ধরনের ধরনের কিন্তু তাপমাত্রা এবং চাপ পেলাম, এই যে প্রমাণ তাপমাত্রা এবং চাপ, কিন্তু এটা কিন্তু নর্মাল টেম্পারেচার, স্বাভাবিক তাপমাত্রা এবং চাপ, ঠিক আছে? যেমন আমরা যদি আহ নর্মালি একটা পুকুরে যাই, পুকুরে গিয়ে ওটার পানিটা দেখি ওই পানির তাপমাত্রা কত, অলমোস্ট বেশিরভাগ সময় পানির তাপমাত্রা চার ডিগ্রি থাকে, চার ডিগ্রি, সেটাকে কিন্তু আমরা নর্মাল টেম্পারেচার বলতেছি। সো স্বাভাবিকভাবে আমাদের প্রাকৃতিকভাবে কিছু টেম্পারেচার এবং প্রেশার আছে, যেগুলোকে আমরা এনটিপি বলি, নর্মাল টেম্পারেচার অ্যান্ড প্রেশার, ঠিক আছে? আশা করি এই পুরো স্লাইডটা তোমরা বুঝতে পারছো। আমরা পরবর্তী স্লাইডে যাচ্ছি। আচ্ছা, এই যে দেখো, একটু আগে আমরা স্কেল গুলা বুঝতে পারতেছিলাম না যে আমাদের কি কি স্কেল আছে, বা আমি কেন সেলসিয়াস, ফারেনহাইট এই জিনিসগুলো বলতেছিলাম, ঠিক আছে? তো এখান থেকে তোমরা বুঝতে পারবা যে তাপমাত্রা বিভিন্ন স্কেল আছে, চারটা স্কেল আছে। রেডিয়ান একটা স্কেল আছে, যে স্কেলটা আমাদের পরীক্ষায় তেমন একটা আসে না, বাকি তিনটা আমি নিয়েছি, এই তিনটার মধ্যে তোমরা দেখতে পারো, এবং এখানে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকতে পারে। তো কি কি তিনটা স্কেল নিয়েছি? সেলসিয়াস স্কেল, ফারেনহাইট স্কেল এবং কেলভিন স্কেল, ওকে? এবং এই সেলসিয়াস স্কেলকে তোমরা দেখবা যে সি দ্বারা প্রকাশ করে, ফারেনহাইটকে এফ দ্বারা, আর কেলভিনকে হচ্ছে কে দ্বারা, ঠিক আছে? অলমোস্ট অলরেডি তোমরা দেখে ফেলছো সেলসিয়াসকে সি দ্বারা, কেলভিনকে কে দ্বারা, কিন্তু আমরা আগের স্লাইডে অনেক জায়গায় অনেক জায়গায় আমরা ব্যবহার করেছি, এরকম প্রশ্নের মধ্যে বা বিভিন্ন জায়গায় তোমরাও পেয়ে যাবে এই জিনিসটা। এবং এই যে স্কেল গুলা আছে, স্কেল জিনিসটা কি? যেমন থার্মোমিটার আমরা ইউজ করি, একটু আগে থার্মোমিটারের কথা বললাম, সে থার্মোমিটারও কিন্তু একটা ওয়ান কাইন্ড অফ স্কেল, ঠিক আছে? সো এই স্কেলে কি হয়, ঠিক আছে, এই স্কেলে কি হয়, তোমার পঁচানব্বই ডিগ্রি থেকে তোমার প্রায় একশো দশ ডিগ্রি পর্যন্ত দাগ কাটা থাকে, ওকে, এরকম দাগ কাটা থাকে। সো এটা কিন্তু একটা স্কেল, ঠিক আছে? এরকম অনেক ধরনের স্কেল আমাদের আছে, তবে তিনটা স্পেশাল স্কেল হচ্ছে সেলসিয়াস, ফারেনহাইট এবং কেলভিন। এবং যে সেলসিয়াস যে স্কেলটা আছে, এটা নিচের বিন্দুটা হচ্ছে জিরো ডিগ্রি। যেমন আমাদের থার্মোমিটার নিচের বিন্দু কত? নাইনটি ফাইভ, থার্মোমিটারের নিচের বিন্দু থাকে নাইনটি ফাইভ, কিন্তু সেলসিয়াস স্কেলের নিচের বিন্দুটা হচ্ছে জিরো ডিগ্রি আর উচ্চ স্থিরাঙ্কটা হচ্ছে তোমার হান্ড্রেড ডিগ্রি। সো নিচের বিন্দু এভাবে লেখা থাকবে না, লেখা থাকবে নিম্ন স্থিরাঙ্ক কত। সো সেলসিয়াসের নিম্ন স্থিরাঙ্ক জিরো ডিগ্রি আর উচ্চ স্থিরাঙ্ক হচ্ছে হান্ড্রেড ডিগ্রি। এবং এদের পার্থক্য কত? পরীক্ষা আসে যে সেলসিয়াস স্কেলের নিম্ন স্থিরাঙ্ক উচ্চ স্থিরাঙ্কের পার্থক্য কত। তোমরা দেখতে পাচ্ছ জিরো এবং হান্ড্রেড এর মধ্যে পার্থক্য কত? হান্ড্রেড, হান্ড্রেড, তাই না? এবং তোমাকে যদি এই প্রশ্নটাও করে যে সেলসিয়াস স্কেলে কয়টা ভাগ থাকে, ঠিক আছে, সো জিরো থেকে হান্ড্রেড পর্যন্ত তুমি যদি ভাগগুলা চিন্তা করো একশোটা ভাগ থাকবে, ঠিক আছে? তো দেখো এক জায়গায় এই একটা বেসিক থেকে তোমাদের বিভিন্নভাবে প্রশ্ন আসতে পারে, এবং আমরা অ্যাকচুয়ালি অনেকে ভুল করি কেন বা পরীক্ষায় পাই না কেন, আমরা এই বেসিক গুলা ক্লিয়ার করি না যে এটা আছে মানে বইয়ে এটা আছে মানে এটাই পরীক্ষা আসবে এমন না, ঘোড়ায় আসতে পারে বা এই বেসিকটা থেকে অন্যভাবে প্রশ্ন করতে পারে। আমরা শিখছি এখানে নিম্ন স্থিরাঙ্ক উচ্চ স্থিরাঙ্ক, বাট পরীক্ষায় আসছে সেলসিয়াস স্কেলে কয়টা ভাগ থাকে, কিভাবে বুঝবো? নিম্ন স্থিরাঙ্ক জিরো, উচ্চ স্থিরাঙ্ক হান্ড্রেড, মাঝখানে ভাগ কয়টা? একশোটা। আচ্ছা, ফারেনহাইট স্কেলে আছে, এটাকে প্রকাশ করে এফ দ্বারা, আর নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে থার্টি টু ডিগ্রি, বত্রিশ ডিগ্রি থেকে শুরু হয় স্কেলটা আর শেষ হচ্ছে দুইশো বারো ডিগ্রিতে, এবং এটার ভাগ হচ্ছে একশো আশিটা, বুঝতে পারছো? মানে এটার মধ্যে ঘর কয়টা থাকে, কয়টা দাগ কাটা থাকে, একশো আশিটা দাগ কাটা থাকে, এগুলো পরীক্ষাতে আসে। আর কেলভিন স্কেলে হচ্ছে এটাকে প্রকাশ করা হয় কে দ্বারা, এটা শুরু হয় দুইশো তিয়াত্তর থেকে, অনেকবার তোমরা অলরেডি দুইশো তিয়াত্তর পাইছো। আর উচ্চ স্থিরাঙ্ক হচ্ছে এটা তিনশো তিয়াত্তর এবং এটারও ভাগ সংখ্যা হচ্ছে একশো, ঠিক আছে? তাহলে এই স্কেলটা একটু ভালো করে পড়বা, প্রশ্ন আসতেই পারে। এবং এখানে একটু দেখো যে ফারেনহাইট এবং সেলসিয়াস স্কেলে কত ডিগ্রি তাপমাত্রায় মান, অ্যাকচুয়ালি এটা মান হবে, মান তাপমাত্রা নির্দেশ করে। প্রশ্নটা একটু, আচ্ছা আমি এটা বুঝাই দিচ্ছি। ফারেনহাইট এবং সেলসিয়াস স্কেলে কত ডিগ্রিতে তাপমাত্রা সেম হয়, সমান হয়, ঠিক আছে? তাপমাত্রা সমান হয় কত ডিগ্রিতে, ঠিক আছে? তো এই যে দেখো ফারেনহাইট স্কেল আছে এবং সেলসিয়াস স্কেল আছে, এই দুই স্কেলের মধ্যে কিন্তু huge difference, zero degree, hundred degree, বত্রিশ ডিগ্রি, দুইশো বারো ডিগ্রি এরকম। কিন্তু এমন একটা পয়েন্ট আছে, এমন একটা বিন্দু আছে যে বিন্দুতে গিয়ে সেলসিয়াস এবং ফারেনহাইটের মান সেম আসে, একই তাপমাত্রা আসে, সেটা কত? মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে সেলসিয়াস এবং ফারেনহাইট এর মান সেম আসে, একই তাপমাত্রা আসে, ওকে? এবং তাপমাত্রা বিভিন্ন স্কেলের মধ্যে আমাদের একটা সূত্র আছে, আহ সূত্রটা আমি একটু উপরে দেখাই দিচ্ছি। সূত্রটা হচ্ছে তোমার C by five F minus thirty two by nine K minus দুইশো তিয়াত্তর বাই ফাইভ, ওকে? তো এই সূত্রটা দিয়ে আমাদের কিছু কিছু ম্যাথ আসতে পারে, ছোট ছোট ম্যাথ। অ্যাকচুয়ালি আমাদের ম্যাথ তেমন একটা আসে না, বাট কিছু ক্ষেত্রে ছোট ছোট ম্যাথ আসতে পারে। সো এই সূত্রটা একটু লিখে রাখবা সবাই। সি বাই ফাইভ এখানে দেওয়া আছে তোমাদের, যদি স্লাইডটা তোমরা দেখো সেখানে দেখতেই পাবা। C by five F minus thirty two by nine K minus দুইশো তিয়াত্তর বাই ফাইভ, ঠিক আছে? তো এটা দিয়ে আমাদের কেমন ম্যাথ আসে, উম যেমন তোমাকে বলো যে একটা স্কেলের, একটা সেলসিয়াস স্কেল, একটা সেলসিয়াস স্কেলের তাপমাত্রা হচ্ছে তোমার thirty two, okay? So thirty two না, আমরা নাইন ধরে নিই, সহজ হবে আমাদের জন্য কত, ঠিক আছে? তো তোমাকে বলে দিচ্ছে সেলসিয়াস স্কেলের তাপমাত্রা হচ্ছে nine degree, okay, nine degree. ফারেনহাইটে কত, ফারেনহাইটে কত বের করো, ঠিক আছে? সেটা কিভাবে করবা, আমরা সূত্রতে মান বসাবো, সূত্রতে। তাহলে সি বাই ফাইভ ছিল না, সি এর জায়গায় আমরা নাইন বসিয়ে দিলাম, এবং মানটা ফাইভ ধরি, ফাইভ ধরলে আমাদের জন্য সুবিধা হবে। ওকে, সি এর মান ধরে নিলাম হচ্ছে আমরা ফাইভ, এবং নিচেও সূত্রে ফাইভ ছিল, এবং উপরে হচ্ছে F minus thirty two by nine. Okay, তাহলে আমরা যদি ফাইভ ফাইভ কেটে দেই, এদিকে হচ্ছে ওয়ান থাকে, ওয়ান is equal to হচ্ছে তোমার F minus thirty two by হচ্ছে নাইন। এখন যদি নাইন এদিকে নিয়ে আসি তাহলে F minus thirty two is equal to হবে নাইন, এবং এফ এক পাশে রেখে যদি থার্টি টু কে অন্য পাশে নিয়ে যাই তাহলে থার্টি টু প্লাস নাইন হবে ফোরটি ওয়ান। ওকে, তাহলে দেখো আমাদের যদি এই সূত্র জানা থাকে, আমাদের একটা স্কেলের মান দিয়ে দিলে আমরা আরেকটা স্কেলের মান অটোমেটিকলি বের করে ফেলতে পারবো। তো এরকম ছোট ছোট ম্যাথের ক্ষেত্রে আমাদের এই সূত্রটা কাজে লাগতে পারে। তবে ম্যাথ আমাদের খুব একটা আসে না, যেগুলো আসার মতো দুই একটা এগুলো আমাদের দেখে রাখা উচিত, ঠিক আছে? তো আশা করি এই স্লাইডটা তোমরা বুঝতে পারছো। আমরা পরের স্লাইডে চলে যাব। আচ্ছা, এখানে আমাদের যে আমরা যে স্কেলগুলো পড়লাম সেই স্কেলগুলোর বিশেষ কিছু কাজ আছে, তো সেই কাজগুলো আমরা দেখব। যেমন দেখো, শরীরের তাপমাত্রা মাপতে সাধারণত কোন থার্মোমিটার ব্যবহার করা হয়, ঠিক আছে? আহ মানে কোন স্কেলটা ব্যবহার করা হয় আর কি, সেই স্কেলটার নাম হচ্ছে ক্লিনিক্যাল বা ডাক্তারি থার্মোমিটার, ঠিক আছে? তো ডাক্তাররা যে থার্মোমিটারটা ব্যবহার করে এটাকে বলা হয় ক্লিনিক্যাল থার্মোমিটার। সো এটা কিন্তু এক ধরনের স্কেল, ঠিক আছে? এটা এক ধরনের স্কেল যেখানে হচ্ছে তোমার আহ তাপমাত্রা মাপা হয়। তাহলে শরীরের তাপমাত্রা মাপার জন্য আমরা ক্লিনিক্যাল থার্মোমিটারটা ব্যবহার করি। থার্মোমিটার অ্যাকচুয়ালি অনেক ধরনের হয়, ঠিক আছে? ধরো তোমার বাসায় হচ্ছে পানি গরম করছে, সে পানি গরম কতটুকু মানে ওইটা তাপমাত্রা কত আছে সেটা মাপার জন্য আহ বিভিন্ন ধরনের থার্মোমিটার আছে। বাট আমাদের শরীরের তাপমাত্রা মাপার জন্য যে থার্মোমিটারটা সেটা হচ্ছে ক্লিনিক্যাল থার্মোমিটার বা ডাক্তারি থার্মোমিটার বলা হয়। ক্লিনিক্যাল থার্মোমিটারে কোন স্কেল ব্যবহার করা হয়? এখন আমরা আগের স্লাইড যদি দেখি, আমাদের কিন্তু তিন ধরনের স্কেল পাইছিলাম আমরা, সেলসিয়াস, ফারেনহাইট, কেলভিন। এখন আমরা যে শরীর শরীরের তাপমাত্রা মাপার জন্য যে থার্মোমিটারটা ব্যবহার করি সেইখানে আমরা কোন স্কেলটা ব্যবহার করি, এটা হচ্ছে কোয়েশ্চেন, এটা অনেক জায়গায় আসতে পারে। সো এটা হচ্ছে ফারেনহাইট স্কেল। সো এই যে আমরা ফারেনহাইট পড়েছিলাম, ফারেনহাইট আমাদের শরীরের তাপমাত্রা মাপার জন্য এই ফারেনহাইট স্কেলটা ব্যবহার করা হয়। সো আমরা অনেক সময় বলি না যে জ্বর আসছে, তার তাপমাত্রা হচ্ছে একশো পাঁচ ডিগ্রি not Celsius, ঠিক আছে? অনেকে এটা ভুল করে বলে হয়তো বা একশো পাঁচ ডিগ্রি সেলসিয়াস বা একশো এক ডিগ্রি সেলসিয়াস। এটা সেলসিয়াস না, এটা হচ্ছে ফারেনহাইট, কারণ অলওয়েজ শরীরের তাপমাত্রা মাপা হচ্ছে ফারেনহাইট দিয়ে এবং এটাকে প্রকাশ করা হয় এফ দিয়ে, আমরা আগেও দেখে আসছি। আচ্ছা, এখন দেখো ক্লিনিক্যাল থার্মোমিটার যে আছে এটা কত পর্যন্ত দাগ কাটা থাকে, আমি আগের স্লাইডে একবার বলেছিলাম তোমাদেরকে বোঝানোর জন্য, তাও এটা আমাদের এভাবে জানা উচিত কারণ পরীক্ষায় এভাবে আসতে পারে। সো পঁচানব্বই থেকে একশো দশ ডিগ্রি ফারেনহাইট, ঠিক আছে? থার্মোমিটার গুলা পঁচানব্বই থেকে শুরু হয় দাগ কাটা এবং একশো দশ পর্যন্ত থাকে। তো আমাদের একশো দশ পর্যন্ত কারো তাপ উঠে না। আমি ক্লিনিক্যাল প্র্যাকটিসে হাইয়েস্ট একজনে পেয়েছিলাম একশো সাত, একশো সাত, এর উপরে আমি পাইনি কখনোই। তো নর্মালি হচ্ছে একশো দুই তিন, এটা নর্মাল জ্বর আসলে থাকে। আর যাদের এক্সেসিভ কখনো কখনো ডেঙ্গু চলে আসে তাদের একশো পাঁচ হতে পারে। আর খুব সেভিয়ার যাদের প্রবলেম থাকে তাদের একশো ছয় সাত, আমি হাইয়েস্ট সাত দেখেছি, এর উপর কারোটা দেখি নাই। তো এটা একশো দশ পর্যন্ত দাগ কাটা থাকে, ঠিক আছে। আচ্ছা, মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত? এখন আমরা বলতেছি আহ কারো জ্বর আসছে, তো জ্বর আসছে আমরা কিভাবে বুঝবো? আমরা থার্মোমিটার দেখে কিভাবে বুঝবো যে তারা অ্যাকচুয়ালি জ্বর আসছে? দেখো, স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে তোমার আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট, বা এটাকে যদি তুমি সেলসিয়াসে নিয়ে যাও, সেলসিয়াসে বলে ছত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। এটা হচ্ছে মানুষের স্বাভাবিক তাপমাত্রা। তাহলে সেলসিয়াসটা মনে রাখো জাস্ট, আমরা ফারেনহাইটের কথা চিন্তা করি। তাহলে স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট। এখন কারো হচ্ছে আটানব্বই দশমিক চার থেকে বেশি হয়ে হান্ড্রেড চলে আসলো, হান্ড্রেড, তার মানে তার হচ্ছে জ্বর আসছে। হান্ড্রেড চলে আসলো, হান্ড্রেড ওয়ান চলে আসলো, হান্ড্রেড টু চলে আসলো, তার জ্বর আসছে। তো এইভাবে অ্যাকচুয়ালি আমরা বুঝতে পারি কারো জ্বর আসছে কিনা। তুমি যখন দেখবা যে আটানব্বই দশমিক চার থেকে কারো তাপমাত্রা বেশি হয়ে গেছে, তার মানে তার জ্বর আসছে। ওকে, এরপর একটা বহুল প্রচলিত কোয়েশ্চেন আছে একটা, সেই কোয়েশ্চেনটা কি, একটি বদ্ধ ঘরে একটি চালু ফ্রিজের দরজা যদি খুলে রাখো, ধরো তোমার বাসায় একটা ফ্রিজ আছে, সেটা দরজাটা তুমি খুলে রাখছো, তাহলে সেটা কি তোমার রুম ঠান্ডা করতে পারবে কিনা? ঠিক আছে, অবশ্যই পারবে না। ঠিক আছে, আহ এটা কখনোই তোমার ঘরকে ঠান্ডা করতে পারবে না, তার মানে ঘরের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে, পরিবর্তন হবে না। ঘর যদি গরম থাকে গরমই থাকবে। ঠিক আছে, আচ্ছা আমরা পরের স্লাইড দেখি। আচ্ছা, এটা আমাদের একদমই তাপের একটা অন্য একটা টপিক, ঠিক আছে। তাপের অনেকগুলো টপিক আছে, অনেক ধরনের আলোচনা আছে। আহ এটা হচ্ছে বস্তুর উপর তাপের প্রভাবটা কিরকম হয়, ঠিক আছে। তো বস্তু, যে কোনো বস্তুকে যদি তুমি তাপ দাও সেটা আহ প্রসারিত হয়, সেটা হচ্ছে বেড়ে যায়, সেটা তুমি তরল হোক, সেটা বায়বীয় হোক বা যেরকমই হোক, তার হচ্ছে বৃদ্ধি ঘটে বা সেটা প্রসারিত হয়ে যায়। এবং সে প্রসারণের একটা ক্রম আছে, সবচেয়ে বেশি প্রসারিত হয় বায়বীয় পদার্থ। তো বায়বীয় পদার্থগুলো যদি তুমি তাপ দাও সেটা অনেক বেশি বিচ্ছিন্ন হয়ে যায়, দূরে দূরে চলে যায় এবং প্রসারণটা অনেক বেশি হয়। এরপরে আসে তরল। সেকেন্ডটা হচ্ছে তরলের প্রসারণটা হয় এবং সবচেয়ে কম প্রসারিত হয় হচ্ছে কঠিন পদার্থ। তাহলে তাপ দিলে সকল পদার্থ প্রসারিত হয়, কিন্তু সবচেয়ে বেশি প্রসারিত হয় বায়বীয় পদার্থ, তারপরে তরল, তারপরে হচ্ছে তোমার আহ কঠিন পদার্থ। এবং এই ক্রমটা পরীক্ষায় আসতে পারে। এরপরে এবং এই বস্তুর উপর তাপের প্রসারণের উপর বেশ কিছু ইন্টারেস্টিং কোয়েশ্চেন আছে। প্রথম কোয়েশ্চেনটা যদি আমরা দেখি যে রেল লাইনে দুটি রেলের সংযোগস্থলে ফাঁকা থাকে কেন? ঠিক আছে, তো তোমরা যদি রেল লাইনে যাও বা যাদের বাসা রেল লাইনের কাছে, তারা দেখতে পারছো যে রেল রেলের যে পাত আছে, পাতের মাঝখানে মাঝখানে এরকম ছোট করে ফাঁকা দেওয়া থাকে, ঠিক আছে? এটার কারণ কি? এটার কারণ হচ্ছে যখন আহ প্রচন্ড উত্তাপ থাকে দুপুরবেলা, হুম, তখন অবশ্যই আহ ওই তাপে এই পাতগুলার কিছুটা প্রসারণ ঘটে এবং ওইটা কি ধরনের পদার্থ? কঠিন পদার্থ। খুব বেশি প্রসারণ হবে তা না, অল্প প্রসারণ হবে, কিন্তু প্রসারিত হয় ওই তাপে। এবং তার উপর দিয়ে যখন রেলগাড়ি চলে যায় তখন সংঘর্ষে বা ঘর্ষণের কারণে কিন্তু প্রচন্ড তাপ হয়। তাহলে দুইটা তাপ হচ্ছে, এক তো দিনের বেলা দুপুরের প্রচন্ড তাপ এবং আহ যে রেল লাইনের চাকা আছে তার সাথে হচ্ছে আহ রেলের পাতের ঘর্ষণ। এই দুই আহ তাপের কারণে এই রেলের পাত কিছুটা প্রসারিত হয়ে যায়, কিছুটা প্রসারিত হয়ে যায়, ঠিক আছে? এখন সাপোজ এখানে যদি তোমার এই ফাঁকা স্থানটা দেওয়া না হতো, সোজা রেল লাইন, তাহলে প্রবলেমটা কি হতো? প্রবলেম অবশ্যই এটা প্রসারিত হতো এবং প্রসারিত হয়ে বেঁকে যেত, ঠিক আছে? রেলের পাত বেঁকে যেত এবং পরবর্তীতে যখন ট্রেন আসতো দুর্ঘটনা ঘটতো, ঠিক আছে? এই কারণে রেলের পাতের মাঝখানে কি করা হয়? ফাঁকা দেওয়া হয়, ঠিক আছে? তো এখানে ব্যাখ্যাটা দেওয়া আছে এবং ব্যাখ্যা আমি নিজেও বলে দিয়েছি, এটা মনে রাখার চেষ্টা করবা। এরপরে পরে দেখো, টেলিফোন এবং বিদ্যুৎ লাইনের তারগুলো ঢিলা রাখা হয় কেন? ঠিক আছে, দেখো আগের বার হচ্ছে তোমার ফাঁকা রাখা হয়েছে, এখন কি করা হচ্ছে? টেলিফোন বিদ্যুৎ লাইন তারগুলো ঢিলা রাখা হয়েছে। অ্যাকচুয়ালি এটার কারণ হচ্ছে যখন শীতকাল আসে, উইন্টার সিজনে হচ্ছে বস্তু সংকোচন ঘটে, তাপ দিলে যেরকম হচ্ছে বস্তু প্রসারিত হয়, তাপ কমে গেলে তার সংকোচন ঘটে, ঠিক আছে? তো তারগুলো যদি টাইট রাখা হয় তাহলে শীতকালে ওইগুলো আরো সংকুচিত হয়ে যাবে এবং সংকুচিত হয়ে গেলে অতিরিক্ত মানে টাইট হয়ে যাওয়ার কারণে সেগুলো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণে এই তারগুলোকে দেখবা একটু ঢিলে করা রাখা হয়, টেলিফোন কিংবা বিদ্যুৎ লাইন কিংবা হচ্ছে, এবং এখন আমরা কেবলের লাইন দেখতে পাই, বিভিন্ন ধরনের লাইন, সেগুলো কি করা হয়? সেগুলো হালকা ঢিলে করা হয়। তাহলে দেখো এটার মানে ছোট করে বলতে গেলে তাপমাত্রা হ্রাস পেলে ধাতব তার, ধাতুর যে তারগুলো আছে সেগুলো সংকুচিত হয়ে যায়। এরপরে দেখি পুরু কাচের গ্লাসে গরম পানি ঢাললে গ্লাসটি ফেটে যায় কেন? ঠিক আছে, একটা পুরু কাচের গ্লাস। এখন পুরু কাচ কি এটা একটু আমাদের বুঝতে হবে। কিছু কাপ আছে যেমন আমরা চা খাই বা যে গ্লাসগুলো আছে সেগুলোতে গরম পানি রাখলে তো ফাটে না, কিন্তু কিছু গ্লাস আছে যেগুলো পুরু থাকে, অনেক মোটা, ঠিক আছে, কাচের লেয়ারটা অনেক মোটা, ঠিক আছে। এই যে একটা গ্লাস, বাট এটা অনেক মোটা কাচ দিয়ে তৈরি, ঠিক আছে। তো এরকম পুরো কাচে যদি আমার আমরা গরম পানি ঢালি তাহলে সেটা ফেটে যায়। ফেটে যাওয়ার কারণ কি? কারণ তাপ হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় সঞ্চারিত হয় বা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়। তো এটা ধরো আহ একটা গ্লাস আছে, পুরো কাচের একটা গ্লাস, আমি এখানে গরম পানি ঢাললাম। সো এটা হচ্ছে কি করে আহ আস্তে আস্তে এদিকে উম সঞ্চারিত হতে থাকে, তাপগুলো সঞ্চারিত হতে থাকে, বাট পুরু হওয়ার কারণে এটা এই পর্যন্ত আসতে পারে না।
ঠিক আছে? একদম যে বাইরের সাইড আছে সে বাইরের সাইডে আসতে পারে না। তো ভিতরের সাইডটা প্রসারিত হয়ে যায়, বাইরের সাইডটা সংকুচিত হয়ে থাকে এবং এই কারণে হচ্ছে এটা ফেটে যায়। ভিতরটা অনেক বেশি প্রসারিত, বাইরেরটা হচ্ছে সংকুচিত হয়ে যায়, এই কারণে হচ্ছে আর গ্লাসটা ঠিক থাকে না, সেটা ফেটে যায়। ওকে ওকে সো এই এই প্রশ্নটার পরে আরেকটা প্রশ্ন আসতে পারে যে হারিকেনের যে গরম চিমনি আছে, হারিকেন তো এখন অ্যাকচুয়ালি দেখা যায় না, আগের দিনে ছিল। তো হারিকেন কি তোমার কাচের ভিতরে হচ্ছে তোমার একটা মোমবাতিটা, মোমবাতি টাইপ ওটা জ্বলতো আর কি। তো অবশ্যই কাচের যে বাইরের আবরণটা আছে এটা অনেক বেশি উত্তপ্ত হয়ে যেত এবং এই উত্তপ্ত হয়, এখানে প্রশ্নটা হচ্ছে হারিকেনের যে চিমনিটা আছে, উপরে কাচটা আছে, সেটার উপর ঠান্ডা পানি পড়লে কি হয়? সেটা ফেটে যায়। সেটা ফেটে যাওয়ার কারণ হচ্ছে অসামঞ্জস্য তাপের কারণে, ঠিক আছে? তাহলে হারিকেনের যে গরম চিমনির উপর ঠান্ডা পানি পড়লে কি হয়? সেটা ফেটে যায়, সেটা ফেটে যায় এবং ফেটে যাওয়ার কারণ কি? অসামঞ্জস্য তাপ, ঠিক আছে? এটা কি হয়, আমরা হারিকেনের উপর পানি ফেলে দিলাম, তো কোথাও হচ্ছে আহ পানিটা ভালোভাবে পড়ে, কোথাও পড়ে না। সো কোনো জায়গা হচ্ছে সেটা প্রসারিত হয়, কোনো জায়গায় আগের মতোই সংকুচিত অবস্থায় থাকে। এই অসামঞ্জস্যতার কারণেই চিমনিটা বা কাচের যে আবরণটা আছে সেটা ফেটে যায়, ঠিক আছে?